I love my country, I love my land. Green Bangladesh is my home.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
কি ক্লাস চলছে আজকে?
ইংলিশ ক্লাস চলতেছে।
ইংলিশ পড়া দিচ্ছেন কি আজকে?
ইংরেজি কবিতা লেখা দিছি, দুইটা কবিতা আছে।
তো এখন দেখবো, আমি প্রশ্ন করবো কি লেখছে। এ বাচ্চা, তুমি ওঠো তো, ওইখানে দাঁড়াও, খাতাটা উপরে ওঠাও। হুজুর খাতাটা একটু নেন তো আপনি। আচ্ছা বলো তো দেখি তুমি খাতাত কি লিখছো,
I love my country.
তুমি হাত দিয়ে দেখাই দাও।
I love my country. I love my land. Green Bangladesh is my homeland. Golden Bangladesh is my motherland. I love my country. I love my land.
ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। তুমি যাও, তুমি অনেক সুন্দর বলছো। এবার আমি মেয়েদের পক্ষ থেকে কেউ একজন আসো তো।
কার লেখা সুন্দর হয়েছে? তোর লেখা সুন্দর হয়েছে?
তোমার নাম কি?
মিম।
কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয়।
খাতার মধ্যে কি লেখছো?
কবিতা।
আচ্ছা আমার কবিতাটা পড়ে শোনাও।
I love my country, I love my land. Green Bangladesh is my homeland. Golden Bangladesh is my motherland. I love my country, I love my land.
ধন্যবাদ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সে অনেক সুন্দরভাবে লেখছে এবং সুন্দরভাবে আমাদেরকে বোঝাই দিল। তুমি যাও। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই মাদ্রাসায় ইংলিশ কবিতা অনেক সুন্দরভাবে লেখছে খাতায় এবং আমাদেরকে বলল। তো আপনারা দেখলেন, আমি এর আগেও নার্সারি শ্রেণীতে গেছি, প্রথম শ্রেণীতে গেছি, এখন দ্বিতীয় শ্রেণীর বাচ্চাদের ইংলিশ কবিতা অনেক সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপন করে শোনাইলো। তো আমরা আপনারা বাচ্চাদের জন্য দোয়া করবেন, এরা যেন আগামীতে এর থেকে আর অনেক সুন্দর করতে পারে এবং সুন্দরভাবে লেখাপড়া করতে পারে। বিশেষ করে আমাদের ভিডিওর মধ্যে তুলে ধরতে হয় এই প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে, এরা অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন। তো এই মাদ্রাসায় অনেক সুন্দর লেখাপড়া হচ্ছে এবং অতি তাড়াতাড়ি বাচ্চারা এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় না যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারিতে এরকম লেখাপড়া হয় না। এই মাদ্রাসাগুলো দিন দিন এগিয়ে যাচ্ছে এবং আপনাদের আপনারা আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই মাদ্রাসামুখী করবেন, মাদ্রাসাতে দেবেন। মাদ্রাসাতে এখন লেখাপড়া অনেক সুন্দর হচ্ছে, দক্ষতার সহিত মাদ্রাসার ছাত্ররা এগিয়ে যাচ্ছে।
আপনারা তার প্রমাণ তো দেখতেই পারছেন। তো হুজুর, আমরা আশা করি এর থেকে আরও ভালো কিছু।
ইনশাআল্লাহ আগামীতে আমরা আরো চেষ্টা করব।
তো আপনাদের, আপনি তো এই প্রতিষ্ঠানের পরিচালক হারুন ভাই, তো আমরা ইতিমধ্যে আরও অনেক মাদ্রাসার ভিডিও দেখাইছি, তো সবার থেকে আপনাদের প্রতিষ্ঠানটি অনেক এগিয়ে আছে।
জি জি
তো আমরা আরও আপনাদের কাছ থেকে আশা করি এর থেকে যেন আরও এগিয়ে যেতে পারেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আমাদের শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি আপনারা ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।